ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছিল বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা। জল ঢুকে পড়েছিল বড় জোড়ার সীতারামপুর, চরমোরাই। সোমবার সেই সমস্ত এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকা পরিদর্শনের পাশাপাশি দুর্গতদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। পাশাপাশি এদিন তিনি ডিভিসিকে নিয়ে কড়া সমালোচনা করেন।
ইন্দাস, বড়জোড়া এবং মেজিয়া, এখানে জলটা বেশি উঠেছে। জয়পুর, সোনামুখী উঠেছে। সোনামুখীতে পাঠিয়েছ রিলিফ? আর ওইটা জয়রামবাটি কামার ওই দিকটা উঠেনি, জয়পুর কোতলপুর? এমনি তো জলে হয়েছে, সেটাও দেখে নিও। তো যাই হোক, আমি পুরো বাঁকুড়াটা ডিএমএসপি এখানে আছেন এবং অরূপ চক্রবর্তী সদ্য নির্বাচিত সেও আছেন এবং বিষ্ণুপুর জেলার সভাপতি আমার সাথে বিক্রমজিৎও আছে আমাদের, এবং তাছাড়াও আমার সাথে অরূপ খান, আমার সাথে অলোক, আমার সাথে অলকা থেকে শুরু করে অনেকেই আছেন, ইন্দাস থেকে শুরু করে। আমি বাদ বাকি রিলিফও অন্যান্য জায়গায় মলয় এখানে কাজ করছে, মলয়, নরেন, অরূপ চক্রবর্তী সবাই মিলে এবং ডিএমএসপি উদ্যোগ নিয়ে করেছেন। বাদ বাকিটা আমি ওদের দেখে দিতে বলবো। যেখানে রাস্তা খারাপ হয়েছে রাস্তাগুলো আমাদের লিস্ট পাঠাবে। দুই হচ্ছে যেখানে বাড়িগুলো একেবারে ধসে গেছে সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো 11 লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাতে হবে, আমরা নতুন করে সেগুলো দেখব। বাদ বাকি রিলিফ, জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে না আসছে। সরকারের দিক থেকে যেন কোনো ঔদাসীন্য না হয়, মানে কোনো অবহেলা না হয়। আমি বিশেষ করে এখনো আমার খারাপ লাগছে, আমি ব্যারেজটা দেখতে গিয়েছিলাম, আমি দুর্গাপুর ব্যারেজের কাছে দেখছি ডিভিসির জলের স্রোত এখনো বইছে। আরো কাকে কাকে ডোবাবে আমি জানি না। আবার 48 ঘন্টা, আমি তো ঝড় জল মাথায় নিয়ে এসেছি, আমি পুরো ভিজেও গেছি। এত ঝড় রাস্তায়, এত আকাশ অন্ধকার করে এসেছি, আকাশের মুখ পুরো গম্ভীর, এবং এই দুটো তিনটে দিন আরো বৃষ্টি হবে। তার মধ্যেও যদি তারা তাদের জল আবার ছাড়ে, তাহলে তো যে অঞ্চলগুলোতে জল নামতে শুরু করেছিল সেগুলো আবার বাড়তেও পারে। আমি সবাইকে বলবো বিপদ আসার আগে সরিয়ে নেওয়ার জন্য এবং ইমিডিয়েট রিলিফ সেন্টারগুলো খুঁজে রাখার জন্য, যাতে মানুষ বিপদে না পড়ে। আপনাদের সাংবাদিকদেরও অনেক ধন্যবাদ, আপনারাও সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন এইটুকু পর্যন্ত। আমাদের প্রশাসন রিলিফ দিচ্ছে, আমাদের পুলিশও দিচ্ছেন এবং আমরাও আমাদের দলের তরফ থেকে যতটা পারছি আমরা মানুষের কাছে চেষ্টা করছি। কিন্তু
দিদির সঙ্গে কিছু বলতে পারিনি, এত ভিড়ে কিছু বলার মতন পরিস্থিতি ছিল না, কিছু বলতেও পারিনি। যাই হোক, দিদি এসছেন, দিদি আমাদের মানে এলাকাও দেখে এসছেন বললেন, সেটাতেই আমরা খুশি যে দিদি গেছিলেন, দিদি দেখতে অন্তত গেছিলেন। দিদি যদি এবার দেখেছে আমাদের ওই পাড়টা যদি কোনো ব্যবস্থা করে তাহলে আমরা খুবই উপকৃত হব। কারণ না, আমি তো অন্তত বলতে পারিনি, এখন ওদিকে কেউ বলতে পেরেছে কিনা সেটা বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, দিদি আমার সোনালী হাওলাদার।
কথা হয়েছে, তার মা আমাকে নিজের হাতে দান করছে, এইটাই আমি ওনাকে ধন্যবাদ দিই। উনি আরও এইভাবে চালাক, যেন ভালোভাবে চালাইতে পারে, আমরা যেন সুস্থভাবে চলতে পারি, এইটাই আমাদের আবেদন বাবা। জয় হিন্দ, বন্দে মাতরম।
সমস্যার কথা কিছু জানাতে পেরেছেন দিদিকে?
হ্যাঁ,
সমস্যার কথা কিছু জানাতে পেরেছেন?
না, সেই সময় তো এই জায়গায় ওই হয় না, আর পারি না বলতে। আমার তো এই অবস্থা, কী করবো, চলতে পারছি না, পয়সা করে। হ্যাঁ, উপেন হালদার।
আপনার নাম কি?